হ্যালো স্টুডেন্টস, সবাইকে welcome জানাই Bangla Tutorial SR এর ইউটিউব চ্যানেলে। তোমরা যারা চ্যানেলটিতে নতুন আছো, এখনও সাবস্ক্রাইব করোনি, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, তাহলে আমার ভিডিও সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে। আর আমার পড়ানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদের ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিও, আর তোমার একটা লাইক আর কমেন্ট রেখে দিও। এটা আমাদেরকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও আনার জন্য। তা আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দশম শ্রেণীর পাঠ্যপুস্তক সাহিত্য সম্ভার, সেখানকার একটি কবিতা আমার ছেলেকে। এবছর যারা SLST দিচ্ছ তাদের জন্য কিন্তু কবিতাটি খুব গুরুত্বপূর্ণ। আমি লাইন ধরে ধরে সম্পূর্ণ আলোচনা করব, প্লাস কবি পরিচিতিটা দিয়ে দেবো এবং এখান থেকে কিছু সম্ভাব্য প্রশ্নোত্তর তোমাদের সঙ্গে আলোচনা করে দেবো। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই আমার ছেলেকে এই কবিতাটি অরুণ কুমার সরকারের প্রথম কাব্যগ্রন্থ দূরের আকাশ, যেটা 1952 সালে প্রকাশিত হয়েছিল, সেখান থেকে নেওয়া হয়েছে। এটা হলো কবিতার উৎস। আমি পরে কবি পরিচিতিটা দিয়ে দিচ্ছি, যেটা ভিডিও লাস্টে তোমরা পেয়ে যাবে। তো এটি মাত্র 11টি পংক্তির একটি কবিতা। খুব ছোট আকারে কবিতাটি হলেও এর ভেতরে একটা দারুণ মেসেজ বলতে পারা যায়, একটা খুব সুন্দর বার্তা কবি এখানে দিয়ে গেছেন আমাদের। এটা শুধুমাত্র এটা উনি ওনার ছেলেকে বলে বলছেন ঠিকই, কিন্তু এটা হচ্ছে যুব সমাজ বা ভবিষ্যৎ প্রজন্মের কাছে যেন কবির এই বার্তা, ঠিক আছে? তো কি বলছেন দেখো, তুমি ফল পাবে বলে এই বৃক্ষ রোপণ করেছি। আচ্ছা, আমরা গাছ কি শুধুমাত্র রোপণ করি সুস্বাদু ফল পাবো বলে? হ্যাঁ, একটা আম গাছ রোপণ করি আম খাবো বলে, একটা জাম গাছ রোপণ করি একটা সেখান থেকে জাম পাবো বলে। কিন্তু সত্যিই কি শুধু আম জামের মধ্যে কি গাছ শুধুমাত্র তার গাছের সীমাবদ্ধতা, শুধু কি সেটুকুই পাই? একদমই না। পরিবেশের একটা কত সুন্দর ভারসাম্য, প্লাস আমাদের বেঁচে থাকার প্রাণবায়ু অক্সিজেন, সবটাই কিন্তু আমরা গাছ থেকে পাই। তাই এই বৃক্ষ রোপণ করেছি তুমি ফল পাবে বলে, মানে শুধুমাত্র খাবার জন্য ফল নয়, প্রকৃতিও এখান থেকে অনেক ফল পাবে, মানে যেটা আসলে আমরাই পাবো, বেঁচে থাকার রসদ পাবো। যখন সবুজ পাতা ঝিকমিক করে উঠবে শীত শেষে নরম রোদ্দুরে। তারপর উনি বলছেন দেখো, রোদ্দুরকে একটা বিশেষণ দিয়েছেন নরম, ঠিক আছে, নরম রোদ্দুরে তখন থাকবো না আমি, তুমি থাকবে। তা কবি কি বলছেন, আমি হয়তো তখন থাকবো না যখন এই গাছটা বড় হয়ে উঠবে, কিন্তু তুমি থাকবে। তুমি বলতে এখানে কার কথা বলেছেন? এখানে হয়তো তার ছেলেকে বলছেন, কিন্তু আসলে ভবিষ্যৎ প্রজন্মের কথা বলছে। বাতাসও থাকবে। বাতাস কার প্রতীক? বাতাস হচ্ছে প্রকৃতির প্রতীক, কারণ প্রকৃতির মৃত্যু হয় না। হ্যাঁ, তাই বাতাসও থাকবে। ক্ষণিক অচেনা পাখি ডালে বসে ফের উড়ে যাবে। হয়তো কোনো পাখি এসে সেই গাছটিতে বসবে, আবার উড়ে যাবে।
রোজ একটু জল দিও গাছে, জল দিও। অর্থাৎ কিনা এখানে এই জল দেওয়ার মধ্যে দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন? মানে ওই গাছটিতে জল দিও, মানে গাছটির যত্ন নিও, তার মানে কি প্রকৃতির যত্ন নিও। এই যে আজকে আমরা অবিচারে নিজেদের এই যে কলকারখানা বানানো, বাড়িঘর বানানো, এই সমস্ত কিছুর জন্য যে হারে বৃক্ষচ্ছেদন শুরু করেছি, আমরা তো সেটার ফল হাতে নাতে ভোগ করছি। এই যে আজকে টানা 20-25 দিন ধরে বৃষ্টি হলো, কিন্তু আজকে যেই একটু রৌদ্র উঠলো না উঠলো, গরমে আমরা হাঁসফাঁস করছি। তার কারণটা আমরা নিজেরাই। তার কারণ আমরা গাছকে কেটে ফেলে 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 আর কিছু বাকি রাখিনি। আমরা নিজেরাই আমাদের প্রকৃতিটাকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছি। তাই কবি বলছেন প্রকৃতিকে যত্ন নিতে, গাছের যত্ন নিতে, তাহলে সেই ফল কিন্তু ভবিষ্যৎ প্রজন্ম পাবে এবং আমরা পাবো। ঠিক আছে, এটাই হচ্ছে কবিতাটির মূল ভাববস্তু। এবার দেখো এখান থেকে যে প্রশ্নগুলো আসতে পারে সেগুলো একটু আলোচনা করে দিচ্ছি। যেমন তুমি ফল পাবে বলে এই বৃক্ষ রোপণ করেছি, কে ফল পাবে? কবির ছেলে বা ভবিষ্যৎ প্রজন্ম? আচ্ছা, ফল পাবে বলে কবি কি করেছেন? তিনি বৃক্ষরোপণ করেছেন। কবি কখন থাকবে না? যখন সবুজ পাতা ঝিকমিক করে উঠবে শীত শেষে নরম রোদ্দুরে। আচ্ছা, রোদ্দুরের জন্য কবি কি বিশেষণ ব্যবহার করেছেন? নরম। আচ্ছা, এখানে কোন কালের কথা বলা হয়েছে? শীতকালের কথা। আচ্ছা, কবি যখন থাকবে না তখন কে কে থাকবে? তখন কবির ছেলে আর মানে ভবিষ্যৎ প্রজন্ম থাকবে এবং প্রকৃতি থাকবে, মানে এখানে বাতাস থাকবে। যদি অপশানে বাতাস থাকে তাহলে তোমরা বাতাসে টিক দেবে। আচ্ছা, কে ডালে বসবে এসে? একটা অচেনা পাখি। তিনি রোজ হচ্ছে গাছকে কি দিতে বলেছেন? রোজ গাছে জল দিতে বলেছেন। এগুলো হচ্ছে কবিতা থেকে, মানে কবিতা কেন্দ্রিক কিছু প্রশ্নোত্তর। আর কবিতাটি কটি পংক্তি নিয়ে রচিত? কবিতাটি 11টি পংক্তি। আর প্রথমেই তো কাব্যগ্রন্থের কথা বলে দিয়েছি, শেষে কবি পরিচিতি নিয়ে আলোচনা করে দেব। এবার দেখো কিছু ব্যাকরণধর্মী প্রশ্নোত্তরের আলোচনা করে দিই। যেমন জল, জলের প্রকৃতি প্রত্যয় জল, জল যোগ অ, জ ল হসন যোগ অ, প্রকৃতি প্রত্যয়। রোপণ, রুহ নিচ যুক্ত অন, এটা হচ্ছে প্রকৃতি প্রত্যয়। আচ্ছা দেখো, রৌদ্র থেকে রোদ্দুর, এটি কি জাতীয় ধ্বনি পরিবর্তনের উদাহরণ? এটা হচ্ছে মধ্য ব্যঞ্জনাগম। আচ্ছা, আর রোদ্দুরের সন্ধি বিচ্ছেদ রোদ যুক্ত দূর। এগুলো হচ্ছে মোটামুটি কিছু ব্যাকরণধর্মী প্রশ্নোত্তর তোমাদেরকে আলোচনা করে দিলাম। আর হ্যাঁ, আবারও মনে করিয়ে দিই, আমাদের কিন্তু বাংলা SLST-র জন্য অ্যাডমিশন স্টার্ট হয়ে গেছে। আর খুব শিগগিরই আমাদের ক্লাস 9 to 12-এর অনলাইন ক্লাসের জন্য অ্যাডমিশন স্টার্ট হয়ে যাবে। ডিটেলসের জন্য আমাকে ডিসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।